2 বিঘা জমির টাকায় ক্রয় করা হয়েছিল এই ঘড়িটি। ঘড়িটির নাম সিকো 5।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো চিকো 5 ঘড়ি। যদিও ঘড়ির ভিডিও আমি এর আগে দু তিনটা দিয়েছি, তারপরেও আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে আসলে এখন বর্তমান সময়ে কী টাকা একটা দাম ছিল, কেমন টাকা একটা দাম ছিল এবং বর্তমান সময়ে এটার দাম কেমন হতে পারে এবং যখন এই ঘড়িগুলো আসলে মানুষ ক্রয় করেছে তখন তার দাম কত ছিল।
আজ থেকে 40 বছর আগে এই ঘড়িটা আমি কিনি 1700 টাকা দিয়ে, 40 বছর আগে। এখনো ঠিকঠাক আছে ঘড়িটা, এখনো হাতে দিয়ে বেড়াচ্ছে আমি।
এটাই সেই ঘড়ি চিকো 5, একসময় খুব দামি একটা ঘড়ি ছিল। দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে চিকো 5 লেখা, যদিও ক্যামেরাতে একটু উল্টা বোঝা যাচ্ছে। মানে সঠিকভাবে সিধা করা যাচ্ছে না, কারণ ক্যামেরাতে একটু উল্টা উল্টাই লাগছে, কিন্তু এটা অরিজিনাল সিকো 5। আমি এটা কালেকশন করে রেখেছি, ঘড়ি আমার কাছে আরও আছে, এটা আপনারা বিগত দিনের ভিডিওতে দেখেছেন। তো আমি আপনাদেরকে আজকে জানাতে চলেছি এই ঘড়িটার অরিজিনাল দাম কেমন এবং এটা বর্তমান বাজার কেমন, কত দামে কেনা হয়েছিল, এই বিস্তারিত আমি আপনাদেরকে।
2 বিঘা জমির টাকায় ক্রয় করা হয়েছিল এই ঘড়িটি। ঘড়িটির নাম সিকো 5। আজ থেকে 40 বছর আগের ঘড়ি।
এটাই সেই ঘড়ি চিকো 5, একসময় খুব। তো বন্ধুরা আপনারা শুনলেন, এটা তো আমার নিজের মুখের কোনো কথা না। তখনকার সময় কিন্তু ঘড়ির মূল্য এরকমই ছিল, 2 বিঘা জমি সমতুল্য। তো এখন যদি আপনারা 2 বিঘা জমিকে বন্টন করেন, মানে এখনকার বাজার অনুযায়ী হিসাব করেন, তো এখনকার বাজার অনুযায়ী 2 বিঘা সম্পত্তির দাম যখন সর্বনিম্ন হয় তাও দেখা যাচ্ছে 20 লাখ টাকা। তো এই হিসাবে এই ঘড়িটার দামও 20-25 লাখ টাকা ধরেই। কিন্তু আসলে এটা অ্যান্টিক শপ যদি থাকতো, আমাদের এলাকায় অ্যান্টিক মাল যদি কেনা বেচা হতো, তাহলে অবশ্যই আপনারা দাম পাইতেন। দেখেন লেখাগুলো এবার খুব সাফ বোঝা যাচ্ছে, যদিও আপনারা শিক্ষিত অনেকে আছেন, আপনারা চেষ্টা করবেন একটু পড়িয়ে নিতে। এই দেখেন চীনের নাম্বার C095, এটা চেনটাও কিন্তু অরিজিনালি। এই যে এত বছর আগের ঘড়ি হিসাবেও এখনও, এই যে দেখেন বন্ধুরা একবারে স্পষ্ট বোঝা যাচ্ছে, চেনটাও কিন্তু অরিজিনাল। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন এবং বিক্রি করতে চাইলেও অবশ্যই জানাবেন, চেষ্টা করবো আপনাদের কাছ থেকে পার্সেল করে নেওয়ার।
এই হচ্ছে অরিজিনাল সিকো 5 ঘড়ি। এটা কিন্তু বর্তমান বদ্ধ আছে, সার্ভিসিং করলে ঘড়ি অন করা যাবে। আমি একজন মিস্ত্রির সাথে কথা গেছিলাম, 800 টাকা খালি সার্ভিসিং চার্জ আছে, এই কারণে আমি এখনও করিনি এটা, তবে করবো ইনশাল্লাহ, আশা আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।